চলবে নাকি এরকম পাঁচ টাকার পিসের খাস্তা মুচমুচে ফুলকপির সিঙ্গারা? চলুন তবে দু কাপ ময়দা নিন, দিয়ে দিন এক চামচ কালো জিরা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো তেল দিয়ে ময়াম দিয়ে নিন। হাতে মুঠো করে দেখে নিন ময়াম দেওয়া হয়েছে কিনা। হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নিন। এবার একটা কড়াইয়ে দু টেবিল চামচ তেল দিন, বাদামগুলোকে ভেজে তুলে নিন। ওই তেলে দিয়ে দিন কেটে রাখা ফুলকপি। আবার দু চামচ তেল দিন, দিয়ে দিন পাঁচফোড়ন, আদা কুচি, আলু কুচি, কালারের জন্য হলুদ, স্বাদের জন্য লবণ। ভালো করে ভেজে নিন, অল্প জল দিয়ে সিদ্ধ করে নিন। এবার দিন ভেজে রাখা বাদাম, ফুলকপি, আর দিন কুচি করে রাখা ধনেপাতা, কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে ঠান্ডা করে নিন। ময়দার ডো থেকে ছোট ছোট লেচি কেটে বেলুন, ছুরি দিয়ে মাঝ বরাবর কাটুন। এবার শঙ্কুর আকারে বানান, পুর ভরুন, মুখ মুড়ুন আর ঠান্ডা তেলে ছাড়ুন। উল্টে পাল্টে লাল লাল করে ভাজুন আর তুলুন। এবার সন্ধ্যার টিফিনটা সবাই মিলে মুড়ি দিয়ে জমান।